আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আসলাম রসুন দিয়েছিল।
আচ্ছা, রসুনই আসছেন,
জি,
বিক্রি করছেন?
2000 টাকা।
2000 টাকা মনে এত কম?
এত
জি, এটা কি আপনার মাঝারিটা না আপনার হাই কোয়ালিটিটা?
আমাদের
মাঝারিটা 2000, ঠিক আছে না? সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Mohendropur News পরিবারের সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিপুর হাজিরহাটে। আজ 6 জুন 2025 রোজ শুক্রবার। আরিপুর হাজিরহাটে রসুনের বাজার দরটা কত যাচ্ছে, চলুন প্রান্তিক পর্যায়ে কৃষক ভাই এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের হাটে রসুনের বাজার দরটা কত যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ভালো আছি।
আজকে রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
বাজার আর চলতেইছে না, 3700 করছে, 3500 করছে, 3000 করছে।
জি, মানে আপনার গত হাটের তুলনায় এই হাটের দামটা কেমন যাচ্ছে?
আর একটা হচ্ছে আজ কম, হ্যাঁ, মন করা 400-500 কম।
মানে কম না? জি, আজকে আপনার মানে আপনার যেটা হাই কোয়ালিটি যেটা, সেটা কেমন যাচ্ছে বাজার?
ওটা আসলে 3700 3800।
3700 3800, মানে আপনার মানে একটু স্বাভাবিক স্বাভাবিক আছে।
হ্যাঁ, আর গত থেকে 4200 4300। হ্যাঁ হ্যাঁ, আর নিমটা চলতেছে 2000 2500।
আচ্ছা, আপনার তো ছোট পেঁয়াজ রসুনই আছেন, ছোট রসুন কত যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা করছে 1800 2000 করছে।
1800 2000।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এখানে আপনার ছোট রসুন আছে, এটা আপনার 1800 2000 টাকা বাজার। আজকে রসুনের বাজারটা আপনার স্বাভাবিক আজকে, মানে গত হাটে একই রকম বাজার ছিল, মানে হাটেও আপনার একই বাজার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আছে পাবনা আরিপুর হাজিরহাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আগামীকাল তো ঈদ, আজকে রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
আগামীকাল। এ ভাই দাম কম, 2500, 2600, 3000।
2500, 2600, 3000। এটা তো আপনার একটু কোয়ালিটিটা মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। এটা কত বলতেছে ব্যাপারী ভাই?
এটা 2800 বলবে।
2800। আচ্ছা, মানে আপনার গত হাটে যে দামটা ছিল এই হাটে একই রকম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন? কত বলতেছে ব্যাপারী ভাই?
ব্যাপার 2500, 2600।
2500, 2500, 2600। দাম কম না? কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি হলে ভারেলা।
ভারেলা। আপনার পেঁয়াজ রসুনের আমদানি আজকে কেমন?
আমদানি এইরকম।
আচ্ছা, এটা কত বলতেছে? এটা
এরা বলতেছে 2800, 3000, 2500, যার যেমনি মন চাচ্ছে সে তেমনি করছে।
2800, 3000। আচ্ছা আচ্ছা। Mohendropur News. আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
মন খারাপ মনে হচ্ছে?
মন খারাপ মানে রসুন বেশি পাচ্ছি না।
ঈদের আগে মন খারাপ করলে হবে? ঈদের আগে
কি করবো, আছে আর পরে তো বেশি পাচ্ছি রসুন।
বেশি পাচ্ছেন না? না,
32,000।
এটা কত বলতেছে?
2800 বলতেছে।
2800। আপনার 3200।
এর আগে বেশি গেছি 3200।
মানে দাম তো এখন এরকমই হবে, ঈদের পরে এগুলো স্বাভাবিক ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখা যাক কি হয়।
জি, তাহলে এখন এটা আপনার কত বলতেছে?
2800 এখন বলতেছে 2800।
দাম তো একদম কম। এটা তো আপনার এই কোয়ালিটির এটাও ভালো সুন্দর। এটা কত বলছে?
3400।
3400।
যত 4000 দেওয়া রসুন।
ভালো আছেন? রসুন আসছেন, বিক্রি করছেন? বিক্রি করছেন। কত বলছেন?
2500।
জি, 3400।
সব আছে, সারের দাম কমান লাগবে, বেশির দাম কমান লাগবে, তা তো আপনারা কমান না।
রাইট রাইট, ঠিক আছে।
1000 টাকা আর বিদেশ 1800 আরো ভালো, 1200 বেঁচে খাবে।
সারের দাম আর বিষের দাম কম কমাতে হবে।
হ্যাঁ, কমান
জি
নাকি? মানে এক কেজি বিশের দাম তো টিভির সে দামও হচ্ছে না। 24 টাকা পিস, আর আপনার সার কিনা লাগে 32 টাকা।
জি,
তাহলে আমার কোন দিক যাবে? আমরা 1200 টাকা বেচা রাজি আছি। হ্যাঁ, সারের দাম কমান, আপনারা তো তা পারতেছেন।
হ্যাঁ, না ঠিক আছে, ধন্যবাদ।
এসে আমার পয়সা বাইক আমার আমার তো ভালোই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? রসুনের দামটা কেমন যাচ্ছে?
3000, 2800, 2700,
3000, 2700, 2800। উপর বাজার কত আজকে?
এবছরে 3000, ওবারে 3000, তার বেশি নাই।
উপরে 3000। তো কম দাম ঈদের।
3000, 2700, 2800, এই আর 3000, এর উপরে বাজার নাই।
রসুনে কেমন খরচ হয়?
রসুন প্রচুর খরচ হয়।
বিঘা প্রতি কেমন খরচ?
বিঘে প্রতি এবার রসুন লাগাছে 1,20,000 টাকা রসুন মানে কিনতে লাগে।
আচ্ছা।
আর খরচ কত, সার বিষ পানি নানান খরচ,
আচ্ছা, আপনার মানে মানে লাভ হচ্ছে না লস হচ্ছে?
লস, লসের মধ্যে এই তো এরকম দাম পাচ্ছে 2000 টাকা, 2000।
মানে সবসময় লসের মধ্যে থাকে। এটা কত? 2000 না? আচ্ছা, কখন কি আপনার লাভের মুখ দেখছেন?
লাভ আর হইলে কই চালানি তো থাকে এবার, 12,000 টাকা মন কিনে লাগাইছে, এইরকম 12,000 টাকা মন কিনে লাগাইনি, আর এখন বেচতে কত 2000, কি চালান থায়।
চালানি থাকে না, লাভই থাকে না, না? 2000।
উপরের বাজার 3000 গেল, হ্যাঁ উপরে নাই
উপর বাজার 3000। মানে এখন ঈদের প্রস্তুতি কেমন?
বাজার। এখন ঈদের প্রস্তুতির জন্য তো সবাই হাটে লিয়ে আসে, তাহলে এক মন দুই মন কি আর বাজার হওয়া লাগবে, এই দাম এই দামে পোষায় ঈদের খরচ,
জি,
কাঁচা বাজারই তো হয় না।
আচ্ছা, মানে সার বিষের দামটা কমলে পরে মোটামুটি লাভের মুখটা দেখতে পাবেন না?
হ্যাঁ লাভের মুক্ত হয়।
জি
এখন মনে হয় সার এক বস্তা কিনা লাগে 2800 2500 দিয়ে কিনেছি,
জি।
সর্বনিম্ন 2000 টাকা বাজার কিনা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনার ঈদের আগে আপনার রসুনের মার্কেটটা কেমন যাচ্ছে?
বাজার সেটা ভালো নয়, মাথা আছে 35-32, আর 25 আছে 2000 2200।
জি, আচ্ছা, এটা হচ্ছে আমার রসুনের মার্কেট।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
3000।
3800 টাকা রসুন আছে, 3000 টাকা।
3000 টাকা। তারপরে কালা রসুন বেচতে লিখে সেদিন 2500 টাকা, আজকে লিখে 1600 টাকা।
জি,
আর ব্যাপারী না থাকার কারণে দামই নেই।
দামই নাই। তাহলে আজকে আপনার মানে আপনার যেটা রাইট যেটা বাজার, আপনার যে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা, সেটা কত যাচ্ছে?
হাই কোয়ালিটির রসুন আজকে কি 3000, 3200 টাকা, 3200,
3200। আর আপনার নিচে আছে আপনার 2500, না? 2500 থেকে 2800।
2500, 2800,
জি,
এই তো বাজার।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিফপুর হাজিরহাটে। আজ 6 জুন 2025 রোজ শুক্রবার। পাবনা আরিফপুর হাজিরহাটে রসুনের বাজারটা আমদানি কম এবং দামটা সর্বনিম্ন আছে আপনার 2500 থেকে 2800 টাকা এবং আপনার সর্বোচ্চটা আছে আপনার 3000 থেকে 3200 টাকা পর্যন্ত আজকে রসুনের বাজার দর পাবনা আরিফপুর হাজিরহাটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।